Hello guys, good morning. তো দেখো সকাল সকাল আকাশটা খুবই সুন্দর একটা দেখতে লাগছিল। তো এদিকে আজকে হচ্ছে অ্যাকচুয়ালি 19 তারিখ, এপ্রিলের 19 তারিখ। তো আজকে হচ্ছে ভোট। তো এদিকে দেখো সকাল সকাল লাল চা আর রুটি নিয়ে বসেছি, কেননা হচ্ছে গলা এতটা ব্যথা হয়ে গেছে না বলার মতো না। মানে হঠাৎ করে ফ্রিজের জল মানে খাওয়া শুরু করে দিয়েছি এই কারণে। তো এদিকে দেখো কত কত ফুল, আর এখনও না গাছে অনেক ফুল রয়ে গেছে। সবগুলো ফুল মানে পারলে কি বলবো আর এতটা ভরে যাবে না বলার মতো না। এদিকে দেখো গাছে কত কত ফুল এখনও রয়ে গেছে। আর যদিও আমি যতটা পারি আমি একদম পরিষ্কার করে পারার চেষ্টা করি, কেননা গাছে থেকে গেলেও না পরের দিনটা নষ্ট হয়ে যায়, থাকে না। তো এদিকগুলো আর পারতে পারছিলাম না, জন্য ছেড়ে দিলাম। আর ফুল তাছাড়াও অনেক হয়ে গেছে, তো এই কারণেই ছেড়ে দিয়েছি। আর এদিকে দেখো একটা এই যে ইয়েলো কালার ফুলটা দেখছো, এর নামটা ঠিক বলতে পারলাম না, তবে এই ফুলটা যখন মানে ফোটা শুরু হয়ে যায় না, তখন আর একদম মানে আরও প্রচুর ফুল হয়ে যাবে। এই গাছটা মানে দুটো গাছ একখানে করা, তো ডালপালাগুলো একখানে হয়ে গেছে, তো অনেক ফুল হয়ে যায়। আর এদিকে হচ্ছে রাস্তায় বেরিয়ে দেখি একটা ফুল ফুটেছে, তো এটাও ছিঁড়ে নিলাম, কেননা এটা রাস্তায় রাস্তায় প্রচুর বাচ্চা কাচ্চা থাকে, তো ওদের কারণে ফুলগুলো থাকবে না, তো নিয়ে এসেছি। আর এদিকে দেখো আমি বাড়িতে বসে না কী বলে পনির বানাবো আজকে। তো আজকে শনিবার ছিল, তো নিরামিষ ছিল আমাদের, তো হচ্ছে এই কারণে এটাকে মানে ঘরেই পনির তৈরি করব। তো দেখো দেখবে, দেখে বলো যে দোকানের মতো পনির হয় কি না সেটাই। তো এদিকে দেখো আমি লেবুর রস দিয়ে দিলাম, একটু ছানার জল দিয়ে দিব, তারপরে কেমন হয় তো তোমরাই দেখে বলবে। তো এটা আমি মাঝে মধ্যেই করে থাকি ঘরে, মানে দুধ দিয়ে আর কি পনিরটা বানিয়ে নিই। দোকানে কেনার থেকে ঘরে যেটা ছানা ফাটিয়ে করি আমি সেটাই আমার কাছে বেস্ট লাগে, এই কারণেই। তো দেখো এদিকে আমার পনিরটা হচ্ছে, তারপরে আবার আসছি তোমাদের সঙ্গে। তো এদিকে দেখো এই তো মানে দুধটা ফেটে যাচ্ছে, তো ফেটে গেলেই তো ছানা হয়ে যাবে, তো ওটাকেই আমি ফ্রিজ করে রেখে দিব। তারপরে তো দেখতেই পারবে তোমাদের ফাইনাল রেজাল্ট তোমাদের সামনে নিয়ে আসবে, তো তোমরাই দেখে বলবে কেমন হয়েছে। তো এইদিকে দেখো, এই দেখো মানে দুধটা ফেটে গেছে আর কি। তো এই দেখো, তো এটাকে দেখো জল ঝরিয়ে রেখেছি, তো এটা একটু মানে ঠান্ডা হলে মানে ফ্রিজে রেখে দেবো শক্ত হওয়ার জন্য। তো এদিকে দেখো বাকি রান্নাগুলো করে নিচ্ছি। তো আজকে তো সবই নিরামিষ হবে তো বলে দিলাম। এদিকে দেখো ডাঁটা চচ্চড়ি হচ্ছে, শাক হচ্ছে, আর এই আলুটা দিয়ে পনির হবে। তো এদিকে দেখো পনিরগুলো কেটে নিয়েছি, তো কেমন হয়েছে বলো তোমরাই, একদম দোকানের মতোই দেখতে লাগছে তাই তো। তো দেখো আর এদিকে দেখো আমার ডাঁটা চচ্চড়িটা হয়েই গেছে। আর তো একটু তাড়াহুড়ো করছিলাম, কেননা মানে দুপুর হয়ে গেছে, তো এখন এই টাইমটা আর কি শুনলাম ভোটের লাইনটা ফাঁকা আছে, এই কারণেই একটু তাড়াহুড়ো করছি। আর সকালে প্রচণ্ড ভিড় হয়েছে এই কারণে শুনেছি, বাড়ির পাশে যেহেতু স্কুল এই কারণে আমি যাইনি।
আর এদিকে আরাধ্যার সঙ্গে মানে কথা বলতে বলতে আমার পনিরটা একটু কড়া করে ভাজা হয়ে গেছিলো। তো এদিকে দেখো বাকিগুলোও ভেজে নিচ্ছি, একবারে সব সম্ভব হচ্ছিল না। তো তাড়াহুড়ো করে মানে রান্নাবান্নি, মানে এখন আপাতত মা গেছে, তো মা গিয়ে ফোন করলো যে লাইনটা এখন নেই মহিলাদেরটা, তো ওই কারণে আমি তাড়াহুড়ো করে যাচ্ছি, মানে করছি সব কিছু। তো এদিকে দেখো পনিরটা আমার হয়েই গেছে। তো এদিকে সব কিছু হয়ে গেলে আমরা খেতে বসবো, খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে যাব। তো আরাধ্যাও আমাদের সঙ্গে যাবে, তো ওকেও রেডি করাচ্ছি। আর ওখানে যেহেতু মানে লাইনের ভেতরে ওইদিকে হচ্ছে ফোন অ্যালাউ হচ্ছে না ভেতরে, আর বাকি টাইমটা আমি আরাধ্যাকে মোবাইলটা দিয়ে একটু বসিয়ে দিয়েছি, কার্টুন দেখছিল। যেহেতু ছ সাতজনের পিছনে ছিলাম, ওটুক টাইমের জন্যই আর কি দিয়েছি। আর এদিকে দেখো বাড়ি এসে দেখো কত কাজ, আমরা রুম শিফট করছিলাম। তো এদিকে দেখো এই রুমে আগে ছিলাম, তোমরা দেখেছোই। তো এদিকে দেখো এই রুমে সব জিনিস এই রুমে নিয়ে আসা হচ্ছে। তো এই দেখো টেবিলের হালাত, এখানে বেশিরভাগই ওর মেডিসিন। আর এদিকে দেখো জামা কাপড়ের <laughs> মানে বস্তা বস্তা। তো এদিকে দেখো তো মানে বিকেলের দিকে আমি একা একা ট্রাই করছিলাম সব কিছু মানে গোছানো, তো যতটা পেরেছি করেছি, আরও অনেকটা বাকি আছে। তো এদিকে দেখো র্যাক ট্যাকগুলো এখনও বাকি আছে, কিচ্ছু হয়নি। তো এদিকে দেখো সন্ধ্যাবেলা একটু ভালো লাগছিল না, তো রাস্তায় একটু আসলাম আরাধ্যাকে নিয়ে। তো এদিকে দেখো, আর এই যে ভোট দিয়েছিলাম তখন ক্যামেরায় বোঝা যাচ্ছিলো কিনা জানি না, তো এখন আরেকবার দেখাচ্ছিলাম। আর রাত্রে দেখো আরাধ্যা হচ্ছে ডান্স করছিল, যেহেতু ওর পাপাও আছে, ওর পাপাও এসেছিলো, ওর পাপাকে তো সারাদিন কোথাও দেখানোই হয়নি। তো মানে খুব খুশি, ওর পাপা ল্যাপটপ চালাচ্ছে আর ও ডান্স করছে। তো আর কিছু শেয়ার করা ছিল না, খুব টায়ার্ড ছিলাম। তো দেখলেই তো এসে ভোট থেকে এসে এত কিছু আবার রান্নাবাড়ি করা ছিল, তো আর কিছু শেয়ার করিনি। টাটা।